সবার একটাই বক্তব্য যে আমি পিঠে বানাচ্ছি কি না। হ্যাঁ, আমি পিঠে বানাই প্রত্যেক বছর, কিন্তু এই পিঠেটাই আমি বেশি বানাই। সব রকম পিঠে পারি, কিন্তু এই পিঠেই বানাই। কী ভাঙছি এগুলো? খোয়া ক্ষীর। সেই দুপুরবেলায়
এই চারটে না ঠিক 5টা নাগাদ ভিজিয়ে রেখেছিলাম দুধে, আর এর সাথে একটু গুড় দিয়ে রেখেছিলাম। তো এমন অবস্থা সে মোটে মানে তাকে নরম করা যাচ্ছে না। গুড়টা গলে গেছে, গুড়টা যদি আরেকটু লাগে আমি গুড় দেবো। তবে এটাকে ভালো করে চটকে এটাকে পুরো একদম ইয়ে করে নিতে হবে, দুধের সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে এটা দিয়ে ক্ষীর হবে। এখানে আমার মোটামুটি 500 মতন রয়েছে, আমি কালকেই এনে রেখেছি। মানে এমন খোয়া ক্ষীর যে মাথায় মারলে মাথা ফুটো হয়ে যেতে পারে, মানে এতটাই শক্ত। জানি না কেমন কি, মানে এরকম কেন এত শক্ত। প্রত্যেক বছরই আনি এরকমই শক্ত, কিন্তু কোনো কোনো দোকানেরটা একটু নরম থাকে। হয়তো পাক ভালো না হলে সেটা নষ্ট থেকে গেলে নষ্ট হয়ে যেতে পারে, এরকম কিছু একটা ব্যাপার থাকে। কিন্তু এ তো থাকার মতন জিনিস না, সবাই এখন জানে। কেউ খোয়া ক্ষীর দিয়ে নারকোল দিয়ে ছেই করে করে, শুধু নারকোল দিয়ে করে, গুড় দিয়ে ছেই করে। তোমরা কে ওটাকে কী বলো, অনেকে তো ছেই বলে। তো যাই হোক, তো আমি এখন ধরপড় করে উঠেছি, একটু শুয়ে পড়েছিলাম, 9টা বাজে প্রায়। আমি এখন এই পিঠেটা করতে নেই ঝটপট। আগে যখন অফিস থেকে আসতাম, আগের বছর যখন অফিস থেকে এসেছি রাত 9:30 10টার সময় এই পিঠে নিয়ে বসেছি। আর উঠেছি হলো মানে ধরো তখন 1টা বাজে, রেডি ফেডি করে এটাকে তৈরি করে আমি মানে এটাকে ইয়ে করেছি। তো যাই হোক, এইসবের কদর দেওয়ার জন্য লোকের দরকার। মানে এটা ইয়ে চাওয়া না, সেটা সবার বাড়িতে থাকে না। আমার বাড়িতে এরকম লোক আছে যে তুমি কষ্ট করে যে জিনিসটা বানাচ্ছ সেটাকে অ্যাপ্রিসিয়েট করার মতন। তো আমার তো এখন কোনো ব্যাপার না, সেটা নয়। যখন আমি মানে বাইরে রোজ 13-14 ঘন্টার জন্য বেরিয়ে যেতাম, তো বাড়িতে এসে রান্না করতাম বা ধরো এইসব পিঠে বানাতাম, তো সত্যি মানে অ্যাপ্রিসিয়েট করার মতন লোকজন থাকলে কারোর বাড়িতে, তো তার জন্য করতে ইচ্ছে করে তাদের জন্য। তো এই হলো ব্যাপার। ভালো করে এটাকে চটকে নেই, চটকে ভালো করে এটাকে জাল বসাতে হবে, পুরো মাখো মাখো ক্ষীরটা তৈরি হবে। এটা যদি দুধ দিয়ে মানে ধরো 7-8 প্যাকেট দুধ দিয়ে আমি ঘন করতে যেতাম, তাহলে ব্যাপারটা পুরো গ্যাস শেষ হয়ে যেত। তাই এই খোয়া ক্ষীর আসাতে এক প্রকার ভালোই হলো, ভালোই হয়। তো এই হলো ব্যাপার। দেখা যাক, চলো ভালো করে এটাকে করতে হবে, মেশাতে হবে।
সুন্দর ক্ষীর তৈরি হয়ে গেছে। আর একটু টানবে, এটার বাইন্ডিং যাতে একটু সুন্দর হয় তার জন্য তুমি একটু ময়দা ইউজ করতে পারো অল্প করে, প্লাস হয়ে আসার আগে, নতুবা চালের গুঁড়ো। আমি চালের গুঁড়ো পিঠেতে ইউজ করছি না, যেহেতু অম্বল হয়। আরেকটা জিনিস দেখাবো, তারাও। এই হয়েছে সুন্দর থিকনেসের আমার ব্যাটার। দেখো, সুজি আর ময়দা আর গুড় দিয়ে গোলা। এটা যদি তুমি নলিন গুড় দিয়ে, তেল গুড় দিয়ে গুলতে আরও ভালো হতো, কিন্তু সেটা আমার জন্য পছন্দ করা, বুঝে উঠতে পারাটা কঠিন যে সেটা ভালো হবে না মন্দ হবে। তাই আমি পাটালি দিয়েই গুলে নিলাম। একটু কষ্ট হলো ঠিকই ইটের ডেলাগুলোকে ভাঙতে, ন্যাচারালি ভালো পাটালি নরমই হয়। এই হলো ব্যাপার। যারা যেমন মিষ্টি খাও, খেতে পছন্দ করো, টেস্ট করে তারপরে মিষ্টি দেবে। কেউ অল্প দাও, কেউ বেশি দাও, নিজেদের শরীর বুঝে জিভ বুঝে মিষ্টিটা দেবে। এখন যদি আমি না নাড়াই ঠিক করে তাহলে জিনিসটা তলায় লেগে যাবে। এমনিতেই কম সিমে করা হয়, কিন্তু তলায় লেগে গেলে ক্ষীরটা কিন্তু একটা অন্যরকম গন্ধ হয়ে যাবে, সেই গন্ধটা কিন্তু সরাতে পারবে না।
আমার এখানে সুন্দর পাটিসাপটা উঠছে, দেখো। আমার তো ঝিনুক নেই, এই চামচ দিয়েই, পাতলা চামচ দিয়েই করতে হচ্ছে। আমার মায়ের ঝিনুক আছে, দিদন বাড়িতেও ছিল, দেখতাম। টানুক। আর সামান্য একটু গোলা রয়েছে বাবা, ওইটুকু শেষ হলে আমি বেঁচে যাই। মানে এটা প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার, খুব যে পরিমাণ অনেকটা করেছি তা নয়, তবুও আমাদের ফ্যামিলির জন্য বেশ অনেকটাই বলতে পারো। তো এইগুলো প্রচণ্ড সময় সাপেক্ষ ব্যাপার। আর মানে হয়তো 3-4টে হবে, হওয়ার পর এবার টাটা। এটা আজকে ফেসবুকে প্রচুর পিঠে পায়েস হয়তো দেখেছো, দেখে হয়তো অভক্তি ধরে গেছে নিজেদের, মানে আর কি ঘরেও খেয়েছো, গা গোলাবে দেখলেই। আবার আমি এটা কাল বাদ পরশু ছাড়ি, সেটাই ভালো হবে, তখন দেখতে ভালো লাগবে। আর কমেন্ট করো আমার পিঠেগুলো কেমন হলো, তোমরাও এরকম ক্ষীরের পিঠে খাও কি না জানিও। পুরো পিওর ক্ষীর দিয়ে পিঠে, নারকেলের ছের পিঠে তো সেই নারকেল কোড়াতে হবে, ওটাকে নাড়তে হবে, নারকেল কোড়ানিটা আমার কাছে নেই। তো যাই হোক, এই হলো ব্যাপার। তো ব্যাস এই অবধি।
লাস্ট আরেকবার দেখিয়ে দিই পিঠেগুলো এত সুন্দর হয়েছে। হয়তো বলবে এটা যেহেতু ময়দার সুজির তৈরি করা তাই পিঠেগুলো এরকম সাদা হয়েছে, কিন্তু যথেষ্টভাবে টেনেছে। চালের গুঁড়ো পড়লে জিনিসটা লালচে লালচে হতো।
আর এই যে লাস্ট আমি দেখিয়ে দিই, এরকমভাবে আমি পুর দিচ্ছি, প্লাস এরকমভাবে এটাকে উল্টাচ্ছি। এই।